12 বছর পর আবারও ইউরোপের সেরা হলো স্পেন। ইংল্যান্ডকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হলো তারা। এই নিয়ে চারবার ইউরো জিতল তারা। তবে 58 বছরও ট্রফি খরা কাটল না ইংল্যান্ডের জন্য। আরও একবার ফাইনালে উঠে হারল ইংল্যান্ড। গতবার হারতে হয়েছিল ইটালির কাছে, আর এবার স্বপ্নভঙ্গ হলো স্পেনের কাছে। তবে এই 2024 ইউরো কাপ লিগে কে কী পুরস্কার পেলেন জানলে আপনার মুখ হা হয়ে ও চোখ কপালে উঠে যাবে। জানুন ইংল্যান্ড ফাইনালে হেরেও কত টাকা পুরস্কার পেল। তবে তার আগে বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেল BS sports ওয়ার্ল্ডে স্বাগত। খেলাধুলা সম্বন্ধিত সব রকম তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পরপর দুবার ফাইনালে উঠেও নিজেদের প্রথম ইউরো খেতাব জয় করতে পারল না হ্যারিকেনের দেশ ইংল্যান্ড। গতবার নিজেদের ঘরের মাঠে ইটালি আর এবার জার্মানিতে স্পেনের কাছে হেরে ইংল্যান্ড ক্যাপ্টেন হ্যারি কেন হতাশার মধ্যে পড়েছেন। ইউরো কাপের ফাইনালে উঠেও স্পেনের কাছে 2-1-এ হারল ইংল্যান্ড। স্পেনের হয়ে একটি করে গোল দেন উইলিয়ামস ও ওয়ারজাবাল। ইংল্যান্ডের হয়ে একটিমাত্র গোল দেন পামার। শেষমেশ জার্মানির বার্লিনে 1 গোলে হারতে হয় ইংল্যান্ডকে। আর 12 বছর পর আবারও ইউরোপের সেরা খেতাব জিতে নেয় স্পেন। তবে এবার ইউরো কাপের শুধু খেতাবই নয়, প্রায় সব পুরস্কারই জিতল স্পেনের প্লেয়াররা। ইউরো কাপ 2024-এর ফাইনাল ম্যাচে ম্যাচ সেরা পুরস্কার পেলেন স্পেনের নিকো উইলিয়ামস। এই প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কার জিতলেন স্পেনের রড্রি। টুর্নামেন্টের বেস্ট তরুণ প্লেয়ারের পুরস্কার পেলেন স্পেনের লামিন ইয়ামাল, টুর্নামেন্টের সবচেয়ে বেশি 4টি অ্যাসিস্ট ও সেমিতে গোল দিয়ে দেশকে জেতানোর জন্য। তবে আশ্চর্যভাবে টুর্নামেন্টের গোল্ডেন বুট অ্যাওয়ার্ড পেয়েছেন মোট 6 জন প্লেয়ার, তা যারা সকলেই 3টি করে গোল করেছেন, যার মধ্যে স্পেনের ড্যানি অলমো ও ইংল্যান্ডের হ্যারি কেনের নাম উল্লেখযোগ্য। তবে ইংল্যান্ড ফাইনালে হেরেও দ্বিতীয় পজিশনে থাকার জন্য যত টাকা পুরস্কার পেয়েছে তা আপনাকে অবাক করতে বাধ্য। ইউরো কাপের সেকেন্ড পজিশনে থাকা ইংল্যান্ড পেয়েছে 24.25 মিলিয়ন ইউরো, যা ভারতীয় টাকায় 220 কোটি টাকারও বেশি। আর ইউরো খেতাব জিতে স্পেন পেল 28.25 মিলিয়ন ইউরো, যা ভারতীয় টাকায় প্রায় 257 কোটি টাকা। তো বন্ধুরা, এই টাকার অঙ্ক শুনে আপনাদের কেমন লাগলো জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।